নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala য় আপনাদের স্বাগত। শীত চলে যাবার আগে শীতের এই ফুলকপি দিয়ে এই যে রেসিপিটা, এটা সকালের জলখাবারের রুটি পরোটা সঙ্গে আর রাত্রিরে ডিনারে রুটি পরোটা বা লুচির সঙ্গে ভালোই যায়। শুকনো একদম রেসিপিটা। এবং কোথাও বেড়াতে গেলে এটা যদি নিয়ে যান লুচির সঙ্গেও বেশ ভালো লাগে। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দেড় চামচ মতো সর্ষের তেল নিয়েছি। তেল গরম হলে কালো জিরে দিয়েছি হাফ টিস্পুন আর চারটে ছোটো ছোটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে টুকরো করেছি। আর ফুলকপির যে ফুলের নিচে ভাগটা থাকে না একটা ডাঁটা মতো, সেইটা আমি ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি। কোনো কিছুই ফেলি না আমরা গৃহিণীরা। এর পর এর মধ্যে একটু অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। রান্নাটা করতে খুব কম সময় লাগে, চটজলদি হয়ে যায় আর খুব মুখরোচক, সবার কিন্তু ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে আমি এক মিনিটের থেকেও কম সময় রেখেছিলাম। তারপরে এবার আলুগুলো এইভাবে ভেজে নিয়েছি, আর বেশি ভাজার দরকার নেই। রান্নাটা যেমন খুব কম সময় হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, সত্যি বলছি। এবার এর মধ্যে আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। একটা ফুলকপির, বড় ফুলকপি প্রায় ওয়ান ফোর্থ পার্ট দিয়েছি, সেটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর তারপরে আমি আর একটু হলুদ দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা আমি চারটে দিয়েছি, তাই আর গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ এই কাঁচা লঙ্কার যে একটা কালো জিরে, এই কাঁচা লঙ্কার একটা সুন্দর যে একটা ঘ্রাণ, অ্যারোমা বা সুগন্ধ যেটা বলবো, সেটা কিন্তু এই রেসিপিটার একদম আরও ভালো করে দেয় একে, আর ভালো স্বাদ আসে, সুগন্ধ আসে। কারণ এই রেসিপিতে অন্য কোনো মশলা আর দিচ্ছি না আমি। ভালোভাবে ফুলকপিটা ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক মতো অপেক্ষা করব। মিনিট দুয়েক পর লো ফ্লেমেই রান্নাটা হবে, হাই ফ্লেমে হবে না, নাহলে পুড়ে যাবে। দু মিনিট পর ঢাকা খুলে এভাবে আবার সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এ আগে তো নুন দিইনি, এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো নুন। নুনটা দিয়ে আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাইরে ট্রেনে বা কোথাও বেড়াতে গেলে যদি খাবার ক্যারি করতে হয়, পরোটার সঙ্গে এই আলু ফুলকপির যে এই ভাজাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। ঢাকা দিয়ে মিনিট দেড়েক মতো অপেক্ষা করব। মিনিট দেড়েক পর ঢাকা খুলে সব কিছু একটু ভালো করে দেখে নিচ্ছি যাতে পুড়ে না যায়।
আলুটা খুব ভালো ভাজা হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। আমাদের কিন্তু আলু ফুলকপির এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজাটা রেডি, শুধু গরম গরম পরোটার সঙ্গে সার্ভের পালা। আশা করছি আমার চটজলদি এই ফুলকপির শীতের ফুলকপির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো করে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।